নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব পটল ভাপা। এখন পটলের সিজন চলছে, পটলের নানা রকম রেসিপি করা যায়। এর আগেও আমি কয়েক রকমের রেসিপি দেখিয়েছি। আজ পটল ভাপা করব, তার জন্য উপকরণ নিয়েছি এই সাদা সর্ষে। আমি লাল সর্ষে এটা ইউজ করি না, তাই সাদা সর্ষে নিয়েছি, পোস্ত নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, এগুলো একসঙ্গে পেস্ট করে নেব, আর হলুদ আর কালো জিরা। এখন আমি গ্যাস অন করে নেব, পটলগুলো ভেজে নেব, তার মধ্যে মশলাটা পেস্ট করে নেব। আমি গ্যাসটা অন করে নিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি, পটলগুলো ভাজবো, গরম হয়ে যাবে ততক্ষণে। সর্ষের তেল দিলাম। এবার মশলাটা পেস্ট করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি পটলগুলো ছেড়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, নুন দিলাম। পটল ভাজা হয়ে গেছে। আমি এখন এর মধ্যে সামান্য কালো জিরা দিয়ে দেব। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। সর্ষে, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা পেস্ট এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যে যেমন মিষ্টি খান সেরকম মিষ্টি দেবেন, আমি আমার এ অনুযায়ী দিয়েছি। গ্যাস কিন্তু অফ করা রয়েছে, আমি আর গ্যাসে এটা ভাজবো না, আমি এটাকে ভাপাবো। এবার কাঁচা তেল দিয়ে দেবো এতে, দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তারপরে ঢেকে গ্যাসটা আবার অন করব। কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার কন্টেনারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
ঢেকে দিলাম। এবার গ্যাস অন করে দিচ্ছি। এটা ভাপা হবে। এবার ফুটতে শুরু করেছে। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যারা মনে করেন যে বাটিতে ভাপা করব, বাটিতেও ভাপা করতে পারেন, কিন্তু বাটিতে ভাপা করলেও যে টেস্ট হয়, এভাবে ভাপা করলেও কিন্তু সেরকমই টেস্ট হয়। আমি আজ বাটিতে না করে কড়াইতেই করছি। আপনারা কিন্তু এইভাবে করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। দেখুন কেমন হয়েছে। আপনারা টিফিন বক্সে কড়াইতে জল দিয়ে ঢেকে নিশ্চয়ই করেন, আমিও করি, কিন্তু আজ আমি এইভাবে করেছি। এইভাবে কিন্তু একটু টেস্ট কম হয় না, দারুণ খেতে লাগে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবে অবশ্যই পটল পোস্ত সর্ষে করে ভাপা করে খাবেন। আমি এখন গ্যাস অফ করে দেব, দু মিনিট পরে সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। ঢেকে দিচ্ছি। দেখুন কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব।